এটা কি সত্যি সম্ভব? একটি ১৬ বছর বয়সের মেয়ের মাথার অবস্থা জাস্ট দেখুন, না দেখলে কিন্তু বিশ্বাস করা কঠিন যে এরকম অবস্থা হতে পারে।
নিজের মাথা ছাড়া দিচ্ছে।
কি সর্বনাশ, কি করেছো তুমি? কতদিন থেকে হচ্ছে এটা?
ও।
মাথায় তো আগাগোড়া ধরুন উকুন, হ্যাঁ, কোথায় সেই ভাট পাতা নাকি বাসক পাতা,
হুম, ভাট পাতা
হ্যাঁ, ভাট পাতা, বাসক পাতা, নিম পাতা এসব রস মাখ।
কি কি সব মাখে, নিম পাতা।
মানে কয়েক লক্ষ উকুন মাথার ভর্তি।
হ্যাঁ, আমাদের সব কেটে
আছো কি করে তুমি এতদিন? কি সর্বনাশ, তো মাথা তোমাদের হ্যাং করে যাবে মাথা। হুম, উকুন তো দেখা যায় না তো, এত কম বয়স তোমার। তা তোমরা লক্ষ্য করনি? ও নয় যত্ন নেয় না চুলের খুব একটা, তো তোমরা একটু দেখোনি এতদিন?
ওকে বললে ও তো বলতো শুধু যন্ত্রণা করছে মাথায়।
মাথার যন্ত্রণা তো হবেই, তো মাথার যন্ত্রণা তো পুষ্টি খেয়ে নিচ্ছে উকুন, মানে কি তো মাথার রস খেয়ে নিচ্ছে, মাথা থেকে ভিতরের যে পুষ্টি সেগুলো তো খেয়ে নিচ্ছে। হুম, কি অবস্থা বলো তো, সর্বনাশ। ওষুধ লাগাতে হবে বুঝেছো, ওষুধ লাগাতে হবে, মলম লাগাতে হবে, আর ওষুধ খেতে হবে। উঁচু হও দেখি, উঁচু হও। কি সর্বনাশের কথা বলো তো।
কেননা তো
পুরোটা একদম, হ্যাঁ পুরো এ করে দাও, পুরো চুলটাকে একদম এ করে দাও, না তো হবে না। কাঁচি দিয়ে করে দাও।
আচ্ছা।
হ্যাঁ, বাড়িতে কাঁচি নেই ভালো?
হুম হুম।
আছে।
বা সেলুন থেকে কাঁচি নিয়ে একদম সুন্দর করে, ওই কাঁচি ওরাই বলো, ওরাই বাড়িতে গিয়ে করে দেবে, ঠিক আছে?
মাথার তো একটু ব্যথা বলছে, লাগছে বলছে, আর অতটা করা যায়নি।
কিন্তু সবই বড় উকুন দেখছি, ছোটো ছোটো তো নেই।
হুম।
ইস, সেসব ঘা হয়ে গেছে একদম।